আমরা নতুন, আমরা কুড়ি।
বাংলাদেশ টেলিভিশনের শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি আবার শুরু হতে যাচ্ছে জেনে আমি আনন্দিত। দীর্ঘ ১৯ বছর পর এই প্রতিযোগিতাটি শুরু হচ্ছে আবার, এবং একই সাথে আঞ্চলিক ভেন্যু হিসাবে ফরিদপুরকে বাছাই করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। আমরা ইতিমধ্যে প্রস্তুতিমূলক সভা করেছি। সভার সিদ্ধান্ত মোতাবেক আমরা আইনশৃঙ্খলা রক্ষার্থে টিম গঠন করে দিব। পাশাপাশি আমাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সমাধানে স্বাস্থ্য মেডিকেল টিম প্রস্তুত থাকবে। পাশাপাশি সার্বিকভাবে আমাদের একটি পর্যবেক্ষক দল থাকবে। প্রচার প্রচারণার ক্ষেত্রে মাইকিংয়ের মাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণা করা হয়েছে। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের প্রচারণা হয়েছে। আমরা উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশনা দিয়েছি যেন উপজেলা শিল্পকলা এবং জেলা শিল্পকলাকে সম্পৃক্ত করেছি। সব দিক থেকে প্রচার প্রচারণায় আমাদের কোনো ঘাটতি থাকবে না। আমরা আশা করি ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে পারব।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।